মোবাইল দিয়ে কিভাবে স্ক্রিন রেকর্ড করবেন দেখুন, তার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে ক্লিক করে সার্চে লিখবেন screen record, S C R W N, click করবেন স্ক্রিন রেকর্ডার। এখান থেকে চয়েস মতো স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, এজন্য ওপেন চলে আসছে। এখানে ওপেনে ক্লিক দিবেন। আপনার মোবাইলে ভিডিও ভিডিওতে স্ক্রিন রেকর্ড করবেন, আপনার মোবাইলে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এখান থেকে আপনার ইচ্ছা মতো সেটিং মিলিয়ে নেবেন, নিয়ে ব্যাক করবেন, ব্যাক করে চলে আসবেন। এরপর আপনার ডেস্কটপ থেকে স্ক্রিন রেকর্ড সফটওয়্যারটি ওপেন করে নেবেন। এখান থেকে আপনি রেকর্ড দিতে পারবেন। আমার অলরেডি রেকর্ড দেওয়া, এজন্য এরকম আসছে। এখানে স্টপ দিলে আপনার স্টপ হবে, গোল চিহ্ন আসলে সেখানে রেকর্ড লেখা থাকবে, আপনি রেকর্ডে ক্লিক দিবেন, রেকর্ড হবে। এভাবে স্ক্রিন রেকর্ড করবেন। মোবাইলে যে কোনো ভিডিও টিউটোরিয়াল বা কোনো কাজ করতে চাইলে মোবাইলের কোনো সফটওয়্যার বিষয়ক টিউটোরিয়াল করার জন্য আপনারা স্ক্রিন রেকর্ড করুন। এভাবে স্ক্রিন রেকর্ড করে ভিডিও ছাড়বেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।